ভারতীয় দর্শনে আত্মা সম্পর্কে যে এর আগের দিন আমি ফার্স্ট পার্টটা বলেছিলাম আত্মা সম্পর্কে বর্ণনা করতে গিয়ে, আজকে কিন্তু আত্মা সম্পর্কে দ্বিতীয় পার্টটা বলবো। জীবাত্মার কিন্তু চারটে অবস্থা রয়েছে। মানুষের শরীরের মধ্যে থাকে, জীবের শরীরের মধ্যে থাকে সেই আত্মা, সেই জন্য তাকে বলা হচ্ছে জীবাত্মা। জাগ্রত অবস্থায় তাকে বলে হচ্ছে বিশ্ব। সব কিছু সে দেখতে পাচ্ছে, জগতের মধ্যে কি ঘটছে সেটাও কিন্তু সে উপলব্ধি করতে পারছে, এবং বহির্জগতের যে সকল রূপ রস গন্ধ সে কিন্তু সেগুলো সবই ভোগ করছে। জাগ্রত অবস্থায় জীব তার জ্ঞানেন্দ্রিয়, কর্মেন্দ্রিয়, অন্তঃকরণ, এই যে উনিশটা যে জ্ঞানের জ্ঞানের উপলব্ধির যে দ্বার রয়েছে সেইগুলো দিয়ে কিন্তু সে সব কিছু উপভোগ করে বা ভোগ করে। স্বপ্ন অবস্থায় আত্মাকে বলা হয় তৈজস। তাহলে স্বপ্ন অবস্থায় আত্মাকে কি বলা হচ্ছে? এখানে ভারতীয় দর্শনের ভাষায় স্বপ্ন অবস্থায় আত্মাকে বলা হচ্ছে তৈজস। স্বপ্নে কোনো বিষয় থাকে না, মানে যখন সে হচ্ছে স্বপ্ন দেখছে, ঘুমানোর সময় তো সে স্বপ্ন দেখে, তখন সেই স্বপ্নে সে কিচ্ছু মানে সে তখন সে মানে কিছুই সে মানে বুঝতে পারে না, স্বপ্নে কোনো কিছুই তার তখন থাকে না। তখন জীব শুধু বাসনা বা সংস্কার ভোগ করে। অর্থাৎ সে মানে যখন ঘুমোচ্ছে তখন সে কিন্তু সে হচ্ছে বাসনা বা সংস্কারটা সে কিন্তু সব ভোগ করছে, সে কিন্তু বাইরের জগতের সঙ্গে সে কিন্তু কিছু বুঝতে পারছে না। জীবের তৃতীয় অবস্থা হলো সুষুপ্তি, মানে যখন সে হচ্ছে নিদ্রা যাচ্ছে, সুষুপ্তি অবস্থা। সুপ্ত ব্যক্তি অর্থাৎ ঘুমন্ত ব্যক্তি, সে সে কিন্তু কোনো একটা কাম্যবস্তু সে কিন্তু কোনো কিছু প্রার্থনা করে না বা কোনো কিছু স্বপ্ন দেখে না, তাই তখন তার যে অবস্থাটা সেটাই হচ্ছে সুষুপ্তি। সুষুপ্তি অবস্থায় সে কিন্তু কিছুই বুঝতে পারে না, তার বাহ্যিক জগতের কোনো জ্ঞান থাকে না, তার আত্মাটা কিন্তু সেই সময় সে স্থির অবস্থায় থাকে। সারাদিন কাজকর্ম কোনো কিছু করার পর সেই যে তার যে আত্মা সে কিন্তু স্থির অবস্থায় রয়েছে, সুষুপ্তি অবস্থায় রয়েছে। এই সুষুপ্তি অবস্থায় তার নাম হচ্ছে প্রাজ্ঞ। সুষুপ্তিতে জীবাত্মা কিন্তু সে হচ্ছে একদম স্থিত হয়ে থাকছে, সে কিন্তু নড়চড় করে না, একদম পুরো স্থির হয়ে থাকে। সুষুপ্তি অবস্থায় আত্মা আনন্দময় এবং আনন্দকারী। গভীর সুষুপ্তির মধ্যে কিন্তু কামনা দংশনগত জীব কিছুক্ষণের জন্য কিন্তু পরম একটা আনন্দ লাভ করে। মানে ওই সময় সে যে ঘুমোচ্ছে সে কিন্তু সেই একটা তার একটা যে অবস্থা, সেই অবস্থায় সে কিন্তু ভারতীয় দর্শনের ভাষায় বলা হচ্ছে সে কিন্তু একটা আনন্দ লাভ করে বা সে একটা তার একটা অবস্থার মধ্যে থাকে, সে কিন্তু যখন গভীর ঘুমের মধ্যে আচ্ছন্ন থাকে বা সুষুপ্তির মধ্যে থাকে।
আর চতুর্থ অবস্থা হলো আত্মার যে অবস্থাটা, এই অবস্থায় দেখা যায় যে জীব বাহ্যবস্তু বা বাসনা কামনা কোনো কিছু কিন্তু তার কিন্তু থাকে না, বা তার সে কিন্তু বাসনা কামনা কিচ্ছু করে না। তাহলে এই অবস্থায় দেখা যাচ্ছে যে তার কিন্তু বাসনা কামনা কিছুই নেই। এই অবস্থায় আত্মা কিন্তু প্রজ্ঞা বা প্রাজ্ঞ কোনো কিছুই নয়, মানে এ সে সে এই অবস্থায় সে কিন্তু একটা তার নিজস্ব একটা অবস্থা রয়েছে, সে কিন্তু তার মতোই রয়েছে। চতুর্থ অবস্থাটা হলো আত্মার একটা তুরীয় অবস্থা। এই অবস্থায় কিন্তু অনু অননুমেয়, অচিন্ত্য, অনির্দেশ্য, তিনি কেবল আত্মা, তিনি হচ্ছে বিজ্ঞেয়, মানে সব কিছু মানে সাধারণভাবে আমরা যদি বিচার করি, সাধারণ মানুষ কিন্তু আমরা যেভাবে বিচার করি সেইভাবে কিন্তু তার কিন্তু শরীরের থেকে সে কিন্তু সম্পূর্ণভাবে আলাদা। সে কিন্তু শরীর নয়, শরীরের মধ্যে রয়েছে শরীর নয়, মনের মধ্যে রয়েছে মন নয়, অর্থাৎ সে হচ্ছে অচিন্ত্য এবং অনির্দেশ্য। তিনি কেবল আত্মা, তিনি বিজ্ঞেয়। এই আত্মা হচ্ছে ব্রহ্ম, ব্রহ্মজ্ঞান, আনন্দ, সেখানে একটা সব কিছুর মানে সব কিছু থেকে সে আলাদা, সে একদম সম্পূর্ণভাবে নির্দিষ্ট। তাকে কিন্তু সাধারণভাবে আমরা যদি বর্ণনা বা বিচার করতে যাই তখন কিন্তু সেটা ঠিক হবে না, কেননা আত্মা বা ব্রহ্ম সকলের থেকে কিন্তু আলাদা। সে সব কিছুই ভোগ করছে, জগতের মধ্যে সব কিছুর মধ্যেই রয়েছে, কিন্তু সে কিন্তু দেহে থেকেও দেহ নয়। সুতরাং আত্মা দেহ থেকেও আলাদা, সেটাই হচ্ছে আনন্দময় ব্রহ্ম। ব্রহ্মজ্ঞান যখন যার হবে সে কিন্তু বুঝে যাবে যে এই দেহ, এই নশ্বর দেহ আর এই যে অবিনশ্বর আত্মা, তার কিন্তু সেই বোধটা এসে যাবে। কখন আসবে? যখন তার ব্রহ্মজ্ঞান হবে। আনন্দময় যে ব্রহ্ম, আমাদের ভেতরে যে আত্মা রয়েছে, আমাদের মন থেকে যে আলাদা, শরীর থেকে যে আলাদা, বুদ্ধি থেকে যে আলাদা, সেই যে আত্মা, সেই জ্ঞান আমরা যখন উপভোগ করব বা উপলব্ধি করব, আমাদের তখন কিন্তু একটা চরম আনন্দ হবে। আনন্দময় ব্রহ্ম, ব্রহ্মকে বলা হচ্ছে সবসময় আনন্দময়, তার কিন্তু কোনো দুঃখ নেই, কামনা বাসনা নেই, সব কিছুর ঊর্ধ্বে হচ্ছে ব্রহ্ম, ব্রহ্মজ্ঞান, যেগুলো সাধারণ মানুষের মধ্যে, সংসারী মানুষের মধ্যে কিন্তু কখনো হয় না। সেই ব্রহ্মজ্ঞান একমাত্র তারই হয় যে সে একমাত্র উপলব্ধি করতে পারে, এবং বহু জন্মানোর পর, বহু জীবনের কঠোর পরিশ্রমের পর, তপস্যার পর কিন্তু তার সেই ব্রহ্মজ্ঞান হয়। সহজে এবং সাধারণ মানুষের সেই কিন্তু ব্রহ্মজ্ঞান হয় না, এবং সাধারণ মানুষ মানুষ সেগুলো কিন্তু কখনো বুঝতে পারে না। জীবাত্মাকে আবার ফের বলা হচ্ছে যে পাঁচটি কোষের সমষ্টি। জীবের দেহ এবং ইন্দ্রিয় হলো তার অন্নময় কোষ। কেননা অন্ন ছাড়া তো আমরা যে অন্ন গ্রহণ করছি, খাবার গ্রহণ করছি, এগুলো তো আমরা গ্রহণ করছি, এগুলো ছাড়া তো আমরা কখনো বাঁচতে পারি না। তাই অন্নের দ্বারাই এক জীবনযাপন করে ব্রহ্ম, মানে যে আত্মা, এই যে যে শরীরের মধ্যে থেকে সে কিন্তু অন্নময় কোষের মানে অন্ন গ্রহণ করে, সেই অন্নময় কোষ, সেই অন্নময় যে অবস্থা বা অন্নের দ্বারা সব কিছু গ্রহণ করছে, সেটা কিন্তু একমাত্র জীবাত্মাই গ্রহণ করছে, মানে শরীরের দিয়ে সব কিছু গ্রহণ করছে। শরীর তো গ্রহ, তার সে তো এমনি তো হাওয়া খেয়ে থাকতে পারে না, তাকে সে অন্ন, খাবার, শাক সবজি এগুলো খেতে হবে। তাই সে তখন সে জীবের দেহ এবং ইন্দ্রিয় হলো তার হচ্ছে অন্নময় কোষ। অন্নের দ্বারাই কিন্তু জীব জীবন ধারণ করে থাকে, কারণ অন্ন ছাড়া বা খাবার ছাড়া সে তো বাঁচতে পারবে না। জীবকে প্রথমে দেহ ও ইন্দ্রিয়ের সঙ্গে কিন্তু অভিন্ন রূপে গ্রহণ করা হচ্ছে। মানে যে বোঝে না বা যে বুঝতে পারে না, প্রথমে কিন্তু সাধারণ মানুষ সে কী ভাববে যে আমাদের যে এই যে পার্থিব জগতের আমাদের যে পার্থিব দেহ রয়েছে, এটার সঙ্গে কিন্তু আত্মাকে একদম পুরো গুলিয়ে ফেলে। দেহও যা আত্মাও তাই, এইটার সঙ্গে কিন্তু গ্রহণ করাটা বা এইটাকে মানে উপলব্ধি করা, এটা কিন্তু সাধারণ মানুষের কাজ। তার কিন্তু যে জীবাত্মা যে আলাদা, জীবের থেকে সে যে আলাদা, সেইটা কিন্তু সাধারণ মানুষ কখনো উপলব্ধি করতে পারে না। আমাদের যে এই যে অন্নময় কোষ আমরা যে গ্রহণ করছি, খাদ্য ছাড়া আমরা তো বাঁচতে পারবো না, তার যে ভোগ, সেই ভোগটা কিন্তু এটা শরীরের, এটা শরীরের চাহিদা। আমাদের যে খাদ্যটা আমরা যে খাচ্ছি, অন্নময় কোষ, এগুলো কিন্তু আমরা নিজেরা খাচ্ছি, কিন্তু সে ভোগের মধ্যে থেকেও সে কিন্তু পরম ব্রহ্ম, সে কিন্তু আলাদা সম্পূর্ণভাবে। অন্নময় কোষের মধ্যে রয়েছে প্রাণময় কোষ। তাহলে অন্নময় কোষের মধ্যে আবার ফের রয়েছে প্রাণময় কোষ। প্রাণের দ্বারা জীব কিন্তু বর্ধিত হচ্ছে। এই যে খাওয়া দাওয়া করা হচ্ছে, ঘোরাফেরা করা হচ্ছে প্রাণের দ্বারা। প্রাণ ছাড়া তো আর কেউ বাঁচতে পারে না, তাই খাবার না খেলে সে তো বাঁচতে পারবে না, সুতরাং প্রাণের দ্বারা সে বর্ধিত হচ্ছে। জীবকে প্রাণের সঙ্গে কিন্তু অভিন্ন মনে করা হয়। মানে যারা সাধারণ মানুষ তারা কিন্তু ভাববে যে জীবও যা প্রাণও তাই একই, মানে আত্মাও যা জীব, সব কিছু মানে এক করে ফেলবে। যারা সাধারণ মানুষ তারা কিন্তু প্রাণ, জীব, আত্মা সব কিন্তু এক করে ফেলবে। প্রাণময় কোষের মধ্যে রয়েছে আবার ফের মনোময় কোষ। তাহলে প্রাণময় কোষের মধ্যে কি রয়েছে? আবার ফের মনোময় কোষ। অন্নময় কোষের মধ্যে রয়েছে প্রাণময় কোষ, আবার প্রাণময় কোষের মধ্যে রয়েছে মনোময় কোষ, যা মনের উপর কিন্তু নির্ভর করছে। তাহলে মনোময় কোষটা কিসের উপর নির্ভর করছে? সেই মনের উপর নির্ভর করছে মনোময় কোষ। আত্মাকে মন এবং তার ক্রিয়ার সঙ্গে অভিন্ন করে দেখা হয়। এই যে আত্মা তার যে মন এবং তার যে ক্রিয়াটা রয়েছে সেটাকে কিন্তু একই রকমভাবে মনে করা হচ্ছে, মানে আত্মার যে মন এবং তার যে ক্রিয়া সেটাকে কিন্তু সবসময় অভিন্ন বলে মনে করা হচ্ছে। আবার মনোময় কোষের মধ্যে রয়েছে বিজ্ঞানময় কোষ। বুদ্ধি এবং তার ক্রিয়ার উপর এই কিন্তু বিজ্ঞানময় কোষের উপর নির্ভর, অর্থাৎ বুদ্ধি তার ক্রিয়ার উপর এই বিজ্ঞানময় কোষ নির্ভর। মানে যেখানে বিজ্ঞানময় কোষ রয়েছে সেখানে কিন্তু আমাদের ইন্টেলিজেন্ট কাজ করছে। বিজ্ঞানময় কোষের বর্ণনায় আবার ফের তৈত্তরীয় উপনিষদে বলা হচ্ছে যে শ্রদ্ধা তার মস্তক, ধর্মনিষ্ঠা তার দক্ষিণাঙ্গ, যথার্থ ও কথন আচরণ হচ্ছে তার বামাঙ্গ, ধ্যান যোগ এর দ্বারা কিন্তু মধ্যভাগ, শক্তি নিম্নাঙ্গ অর্থাৎ ভিত্তি। এইরকমভাবে কিন্তু আমি যেগুলো বলছি এগুলো কিন্তু তোমরা কিন্তু ভালোভাবে এগুলো তৈরি করবে, মুখস্থ করবে, এইগুলো কিন্তু ভালোভাবে বুঝে বুঝে জানতে হবে, কেননা এগুলো কিন্তু যতই তোমরা বোঝো এগুলো কিন্তু ঠিক ঠিকভাবে বলতে হবে। এই বিজ্ঞানময় থেকে অতীন্দ্রিয় অথচ তারই অভ্যন্তরে রয়েছে আবার ফের আনন্দময় কোষ। তার মানে বিজ্ঞানময় কোষের থেকেও কিন্তু আরও উপরে রয়েছে আনন্দময় কোষ। তাহলে মনো দেহ, তারপরে মনোময় কোষ, তারপরে বিজ্ঞানময় কোষ, তারপরে ইন্টেলেক্টের যে একটা ব্যাপার রয়েছে, তারপরে বিজ্ঞানময় কোষ, আবার তার উপরে রয়েছে বুদ্ধি টুদ্ধি সব কিছু কাজ করে, তখন তারপরে আসছে আনন্দময় কোষ। সকলের উপরে রয়েছে কিন্তু আনন্দময় কোষ। উক্ত আনন্দময় কোষের দ্বারা এই কিন্তু বিজ্ঞানময় পূর্ণ। যেখানে হচ্ছে বিজ্ঞান যেখানে যে পূর্ণ বা বিজ্ঞানতা যেখানে রয়েছে, বিজ্ঞান যেখানে রয়েছে, সেখানে কিন্তু আনন্দময় কোষের কিন্তু একটা কথা বলা হচ্ছে। আনন্দ বাহ্য ও ইন্দ্রিয়ের সঙ্গে বাহ্য সংযোগ লাভবশত সুখভোগ নয়। মানে যে আমাদের যে বাহ্যিক একটা কোনো কিছু দেখলাম সেটা দেখেই যে আমরা যে সুখে আনন্দে বিগলিত হয়ে যাব এটা কিন্তু নয়। আমাদের কিন্তু আনন্দটা কিন্তু আমাদের একটা ভিতরের আনন্দ এবং আনন্দময় কোষ, সেটা হচ্ছে সম্পূর্ণ ভিতরের অবস্থা। এই যে বাহ্যিক কিছু দেখলাম আর সঙ্গে সঙ্গে খুশি হলাম সেটা কিন্তু না। আনন্দটা আমাদের কিন্তু বাহ্যিক ব্যাপার নয়, আমাদের আনন্দটা হলো একটা অন্তরের ব্যাপার বা ভিতরের ব্যাপার। আনন্দ আত্মার কোনো কোষ নয়, আনন্দ আত্মার স্বরূপ, আনন্দই হচ্ছে ব্রহ্ম। অর্থাৎ যেখানে একটা সবসময় একটা চরম আনন্দের কথা বলা হচ্ছে, পরিপূর্ণতার কথা বলা হচ্ছে, সম্পূর্ণতার কথা বলা হচ্ছে, অচিন্ত্যের কথা বলা হচ্ছে, সেখানে কিন্তু বলা হচ্ছে যে ব্রহ্মের কথা বলা হচ্ছে, মানে অনন্ত ব্রহ্ম। সেখানে কিন্তু সাধারণভাবে কোনো কিছু ব্যাখ্যা করা যাবে না। অর্থাৎ অর্থাৎ মানে আনন্দময় যেখানে, সেখানে ইন্টেলেক্টের উপরেও আনন্দ, বিজ্ঞান, সেখানে ব্রহ্মের কথা বলা হচ্ছে। অর্থাৎ আনন্দই হচ্ছে তার কাজ, আনন্দময় ব্রহ্ম। আনন্দ থেকেই কিন্তু ভূতবর্গ জাত হয়, জাত হয় আবার আনন্দের দ্বারা কিন্তু বর্ধিত হয়। মানে সব কিছুতে মানে আনন্দ, আমাদের সেই ভিতরে যে আনন্দটা রয়েছে সেইটা কিন্তু আমাদের উপলব্ধি করতে হবে, সেইটাকে আমাদের বাড়াতে হবে। তাহলে সেইটাকে বাড়াতে গেলে আমাদের সেই বিজ্ঞানময় কোষ সেইগুলোকে আমাদের কিন্তু ভিতরে যেগুলো রয়েছে সেগুলো আমাদের কিন্তু জাগাতে হবে। তা সাধারণ মানুষ সে তো পারবে না, সে তো শরীরের মধ্যেই আবদ্ধ রয়েছে। তারপরে কি মন, তারপরে কি বুদ্ধি, তারপরে কি বিজ্ঞান, তারপরে কি আনন্দ, এগুলো তো সেগুলো সাধারণ মানুষের পক্ষে কিন্তু উপলব্ধির বিষয় নয়। এবং অবশেষে আনন্দ বিমুখে সে কিন্তু আনন্দেতেই বিলীন হয়ে যাচ্ছে। মানে এতগুলো স্টেপ অতিক্রম করে, নিচে থেকে নিচে থেকে পরপর পরপর স্টেপ অতিক্রম করে তারপরে একদম উপরে উঠছে, তারপরে সে হচ্ছে একেবারে আনন্দেতে বিলীন হয়ে যাচ্ছে। সাধারণভাবে কিন্তু এগুলো কখনোই বোঝা যাবে না। অর্থাৎ মনের পরে বুদ্ধি, বুদ্ধির পরে বিজ্ঞান, বিজ্ঞানের পরে আনন্দ, বিজ্ঞানের মধ্যেই আনন্দ, সেইগুলো কিন্তু সাধারণভাবে যারা বিচার করে বা যারা দৈহিক মানে দৈহিক বা অন্য কোষের মধ্যেই যারা সব কিছুর মধ্যে সীমাবদ্ধ থাকে, তারা কিন্তু এগুলো কখনোই উপলব্ধি করবে না। জীবাত্মা দ্রষ্টা, স্রষ্টা, শ্রোতা, অঘ্রাতা, প্রত্যক্ষদর্শা, মননকারী, নিরিশ নিশ্চয়কারী, কর্তা, বিজ্ঞান স্বরূপ পুরুষ, মানে তাকে এই রকমভাবে বর্ণনা করা হচ্ছে। সে হচ্ছে তার কর্ম অনুযায়ী দেহ ধারণ করছে এবং সে দেহের মধ্যে থেকে সে তার ভোগটা, মানে সে তার যে কর্ম অনুযায়ী সে কিন্তু তার ভোগটা করছে, কিন্তু সে কিন্তু দেহ থেকেও আলাদা, মন থেকে আলাদা, বুদ্ধি থেকে আলাদা, একেবারে সর্বশ্রেষ্ঠ, একেবারে আনন্দময় বিজ্ঞান স্বরূপ, কর্তা, নিশ্চয়কারী, সেই হচ্ছে একমাত্র ব্রহ্ম এবং সেই হচ্ছে আত্মা। সেই পুরুষ আত্মা পরমাত্মার সম্মুখ প্রতিষ্ঠিত হন। যে কেউ কিন্তু তমহীন যে হবে সে কিন্তু বুঝতে পারবে। সত্য রজ তম তিনটে গুণ রয়েছে, একমাত্র সত্যগুণের অধিকারী সেই একমাত্র সেগুলো সব কিছু বুঝতে পারে। কিন্তু যে তমগুণ সে তো আর কিছু বুঝতে পারবে না। যে তমগুণ সে সবসময়, মানে তম মানে অলসতা যার মধ্যে রয়েছে, সে সবসময় খায় দায় ঘুমো, সে কিন্তু কোনো কিছু বিচার করার চেষ্টা করে না। তাহলে সত্যগুণের অধিকারী হলে সে কিন্তু আস্তে আস্তে সে সব কিছু উপলব্ধি করার চেষ্টা করবে বা বোঝার চেষ্টা করবে। তাই তিনি যে সর্বজ্ঞ সেইটা কিন্তু একমাত্র সত্যগুণের অধিকারী মানুষ বুঝতে পারবে। আর রজগুণের অধিকারী ভালো খাবো, ভালো পড়বো, আরামে থাকবো, তার কিন্তু চিন্তাধারা এইরকম। আর তমগুণ তো সে সবসময় ঘুমিয়ে থাকে, সে কিছু বোঝেও না, বোঝার চেষ্টা করে না। তাই সত্যগুণের অধিকারী হলে এই জ্ঞানগুলো উপলব্ধি করা যায় এবং আস্তে আস্তে যে পরিপূর্ণ যে ব্রহ্মজ্ঞান বা আনন্দ জ্ঞান বা বিজ্ঞানময় জ্ঞান, পরমপূর্ণ যে আত্মার জ্ঞান, সেই কিন্তু একমাত্র উপলব্ধি করতে পারে। তাই আত্মাকে উপলব্ধি করতে হলে, জীবাত্মাকে উপলব্ধি করতে হলে আমাদের কিন্তু সত্যগুণের অধিকারী হতে হবে এবং আমাদের দেহ থেকে যে আত্মা আলাদা এবং সব কিছু থেকে তিনি যে আলাদা, তিনি যে আনন্দময়, তিনি যে বিজ্ঞানময়, সেইটা আমাদের তখনই উপলব্ধি হবে যখন আমরা যত আস্তে আস্তে পরিপূর্ণতার দিকে অগ্রসর হব এবং যত আমরা নিজেকে জাস্টিফাই করব, বিচার করব এবং সূক্ষ্ম থেকে সূক্ষ্মতরভাবে বিচার করব, তখনই কিন্তু আমরা এই আত্মাকে উপলব্ধি করতে পারবো, আর না হলে অন্যথায় আমরা পারবো না। তাই উপ তাহলে উপসংহারে আমরা একটাই কথা বলতে পারি, দেহই কিন্তু কখনো আত্মা নয়। দেহ থেকে আত্মা সম্পূর্ণভাবে ভিন্ন। আত্মা তার কর্ম অনুযায়ী দেহ ধারণ করে এবং সে সে শুধু কর্মফলটা ভোগ করে। আর পরম ব্রহ্ম, পরম আত্মা যে, তিনি হচ্ছে সবসময় আনন্দময়, আনন্দই তার হচ্ছে ধর্ম। সুতরাং সাধারণ যে দেহ বা দুঃখময় যে দেহ, তমগুণের যে অধিকারী, সে কিন্তু এই আনন্দময় ব্রহ্মের উপলব্ধি কখনোই করতে পারবে না। একমাত্র সত্যময় যে ব্যক্তি এবং যে সত্যগুণের অধিকারী, সেই একমাত্র আত্মার উপলব্ধি করতে পারবে। আমার ভিডিও তোমাদের ভালো লাগলে তোমরা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। নেক্সট টাইম আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে উপস্থিত হব।